মোটকু মিয়ার পিকনিক। লোকালয় থেকে অনেক দূরে নদীর ধারে ছিল এক বিশাল বন। বনের সব পশু পাখিরা মিলেমিশে সেখানে বাস করত। সেই বনে বাস করত এক বানর। একটু মোটা হওয়ায় আদর করে তাকে সবাই ডাকত মোটকু মিয়া। তার বন্ধু ছিল এক ব্যাঙ। তাকে সবাই আদর করে ডাকত ব্যাঙ্গা মিয়া। তাদের দুজনকে বনের সকলেই খুব ভালোবাসত। একদিন মোটকু মিয়ার খুব মন খারাপ ছিল। সে একা একা বনের এক ধারে চুপ করে বসেছিল। তাকে খুঁজতে খুঁজতে তার বন্ধু ব্যাঙ্গা মিয়াও সেখানে চলে এলো।
আরে ভাই মোটকু মিয়া, সারাদিন কোথায় ছিলে তুমি? আমি এদিকে তোমাকে খুঁজে খুঁজে হয়রান, আর তুমি কিনা এখানে বসে আছো। কি হলো আবার তোমার?
কারণ আজকে আমার মন ভালো নেই।
কি বললে? কি হয়েছে তোমার?
বললাম তো, আজকে আমার মন ভালো নেই।
আরে হো, কেন? সেটা তো বলবে।
এই জঙ্গলের জীবনে কোনো আনন্দ নেই। জীবনটা পুরাই বেদনার। সবাই সবার কাজে ব্যস্ত। ভাবছি এই বন ছেড়ে বনান্তরই হয়ে যাব।
হ্যাঁ, ঠিকই বলেছ। অনেকদিন বনে কোনো পিকনিক হয় না। চলো সবাইকে গিয়ে পিকনিকের কথা বলি, বেশ আনন্দ হবে।
সত্যি সেই ভালো, খুব মজা হবে।
হ্যাঁ, তোমাকেও আর বনান্তরী হতে হবে না।
তারপর তারা একসাথে দুজনে মিলে বনের সবাইকে পিকনিকের কথা বলতে সেখান থেকে চলে গেল। সবার আগে তাদের সাথে পথে দেখা হল হাতি, জিরাফ, গাধা আর ছাগলের সাথে। তারা চার বন্ধু একসাথে কোথাও যাচ্ছিল।
বাহ, সবাইকে একসাথে পেয়ে গেলাম দেখছি। ভালোই হলো। আমরা বনের সবাই মিলে পিকনিক করব, আর তার জন্য কিন্তু সবাইকে চাঁদা দিতে হবে। তোমাদেরকে তাই বলতে এলাম।
ও বাবা, পিকনিক আবার? না বাবা না, আমরা এসব ঝামেলার মধ্যে নেই। এর আগের বারের পিকনিক এ আমার কিছু খাওয়াই হয়নি।
না খেয়েই যদি তোমার এই অবস্থা হয়, খেলে কি হবে তাই ভাবছি।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা তো ঘাস ছাড়া কিছু খাই না, তাহলে খামাখা চাঁদা দেব কেন?
তাদের কথা শুনে বিরক্ত হয়ে মটকু আর ব্যাঙ্গা সেখান থেকে চলে গেল।
তারপর তারা গেল বনের সব পাখিদের কাছে। সেখানে তারা খরগোশ আর কাঠবেড়ালিকেও পেয়ে গেল। পাখিদের নেতা হাঁস তাদেরকে পরিষ্কার জানিয়ে দিল,
শোনো ভাই, যেই পিকনিকে শেয়াল আর কুমির থাকবে সেখানে আমরা পাখিরা কেউ যাব না। এই আমাদের শেষ কথা। ওদের সাথে আমাদের চিরশত্রুতা জানো না। আর গতবারের পিকনিকের শেষে আমাদের দলের 3টা পাখিও কম ছিল। আমরা এবার আর এসবের মধ্যে নেই।
মোটকু আর ব্যাঙ্গা সবার কথা শুনে শুনে হতাশ হয়ে পড়ছিল। নদীর ধারে আসতেই তাদের সাথে দেখা হয়ে গেল শেয়াল, কুমির আর কাছিমের সাথে। তারা সব শুনে বলল,
ও ফফ, পিকনিক, বেশ মজা হবে তাহলে। আমরা কিন্তু ভাই চাঁদা টাদা দিতে পারবো না, বুঝলে? তবে মুরগিরা সবাই আসছে তো, তাহলেই হলো। ও ফফ, ভাবতেই কেমন ভালো লাগছে আমার।
হা হ হা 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 হ হা হা।
ওই বেটা পাজি খরগোশ থাকলে কিন্তু আমি নেই। আমি জোরে হাঁটতে পারি না বলে সারাক্ষণ আমাকে ও শুধু খেপায়।
ওদের কথা শুনে মোটকু আর ব্যাঙ্গা কি বলবে ভেবে পেল না। মন খারাপ করে তারা দুজনে গেল তাদের ভাল্লুক দাদুর কাছে। গিয়ে সব খুলে বলল। ভাল্লুক ছিল বনের মন্ত্রী। সব শুনে ভাল্লুক বলল,
হা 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 হা। বাচ্চারা শোনো, আমার মাথায় একটা দারুণ আইডিয়া এসেছে। সবাইকে গিয়ে বলবে আগামীকাল আমি জরুরি মিটিং ডেকেছি। সবাই যাতে আগামীকাল সকালে বনের পেছনের ফুল বাগানে উপস্থিত থাকে, আর যাতে সাথে করে যার যার খাবার বাড়ি থেকে নিয়ে আসে। সারাদিনের জরুরি কর্মসূচি আছে।
মোটকু আর ব্যাঙ্গা ভাল্লুক দাদুর আইডিয়া শুনে খুব মজা পেল। তারা সবাইকে গিয়ে আগামীকালের সভার কথা জানাল। সাথে এও বলল, যে না আসবে তার গর্দান যাবে, এটা মন্ত্রীর হুকুম। কিন্তু তারা ছোট একটা ভুল করে ফেলল। বনের রাজাকে পিকনিকের কথা বলতে তারা দুজনেই বেমালুম ভুলে গেল। পরদিন সময়মতো সকলে বনের পেছনের বাগানে উপস্থিত হল। সবাই আসার পর ভাল্লুক ঘোষণা দিল,
বন্ধুরা, আজ সবাইকে এখানে ডেকেছি সারাদিন আনন্দ করার জন্য। আজ আমাদের পিকনিক। আজ সবাই মিলে সারাদিন একসাথে আনন্দ করব। আজ ঝগড়া বিবাদ ভুলে সবাই মিলে শুধুই আনন্দ হবে।
একটু পরে সেখানে বনের রাজা বাঘ এসে উপস্থিত হল।
আমাকে না জানিয়ে কি হচ্ছে এখানে? আজ সব কটার গর্দান নেব। রাগ করো না বন্ধু, বাচ্চারা ছোট একটা ভুল করে ফেলেছে। এসো, আজ আমরা সবাই মিলে একসাথে আনন্দ করব। আর ওরা তোমাকেই ডাকতে ভুলে গেছে। ওদেরকে আজকে ক্ষমা করে দাও। আজ আমাদের পিকনিক, আজ শুধু আনন্দ হবে। ওহ, পিকনিক, কি মজা!
এসে
চলো একসাথে নাচি।
তারপর সবাই মিলে সারাদিন অনেক মজা করল। বনে আবার আনন্দ ফিরে এলো।
আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।